এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ। এবং আজ আমরা আরো দু দুটো ভিসা প্রাপ্ত হয়েছি, এই ধরনের খুশি সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়ার ভিসা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছেন, অনেকে অনেক গুঞ্জন রচনা করছেন। তবে সার্বিয়ার ভিসা পাওয়া অত্যন্ত সহজ এবং অত্যন্ত কঠিন। যারা কঠিন করে ভাবছেন তাদের জন্য কঠিন, আর যারা সহজভাবে করে নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত সহজ। দর্শক, আমরা কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলাম এই মাসের শেষের দিকে বা জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে আমরা বেশ কিছু ভিসা লাভ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। দর্শক, আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা টোটাল সাতজনের তালিকা থেকে টোটাল চার চারটি ভিসা প্রাপ্ত হয়েছি, আর মাত্র বাকি রয়েছে তিনটি। এই তিনটিও দু একদিনের মধ্যে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। তবে কারা কারা এই ভিসাগুলো পেয়েছেন, এই টোটাল চারজন যারা সৌভাগ্যবান ব্যক্তি, আমি ভিডিওর শেষের দিকে সকলের নাম জানিয়ে দিচ্ছি আপনাদেরকে।